আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের ভাইরাল আইসা সেটের আপডেট নিয়ে আজকের ভিডিওতে এই আইসা সেট অরিজিনাল ভার্সনের সাথে আবারও পরিচয় করে দিচ্ছি তার পাশাপাশি কিন্তু এখানে চলছে ডিসকাউন্ট আপনারা জানেন আমরা চেষ্টা করছি আমাদের সবগুলো প্রোডাক্টে চমৎকার চমৎকার ডিসকাউন্ট দেওয়ার আইসা সেট ও বরাবরের মতো থাকছে আপডেট একদম কোয়ালিটি ধরে আমি আগে আমাদের প্রোডাক্ট সম্পর্কে দিচ্ছি সেম রেখে গ্রাউন্ডটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন আর আমরা কিন্তু এইভাবেই আমাদের লোকেশন থেকে দাঁড়িয়ে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনিও দেখানো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এইভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি ইямиনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76 77 এবং 78 নাম্বার আউটলেট আয়শা সেটের গর্জিয়াস গ্রাউন্ড আমার হাতে যেটা এর গহটটা তো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এটার পাশা পাশে এটার কোমরের দিকে এক্সট্রাকটিভ ফেব্রিকস অ্যাটাচ করা থাকবে যেটা হচ্ছে ঘন কোয়ান্টিটির রাফল থাকবে দেখতে পাচ্ছেন কোমরের দিকে ঘন কোয়ান্টিটির রাফল এবং এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফলের লেয়ার করা থাকবে দেখতে পাচ্ছেন এই পোষণটাই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঘন কোয়ান্টিটিতে রাফেল রয়েছে আর এই রাফেলটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো আশা করি দেখে বুঝতে পারছেন খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড কিন্তু এখানে রয়েছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্ট থেকে পঞ্চাশ এর জন্য এবং এটার স্লিপস টাও খুবই কিউট স্লিপস অ্যালাস্টিক রয়েছে যেটা ফ্রি সাইজের হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এটার পাশাপাশি এখানে একটি লুফের মধ্যে চমৎকার বাটার ফ্লাই করা রয়েছে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি বাটারফ্লাই

কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স লেয়ারিং এখানে করা রয়েছে লুপ থাকবে ফ্রি সাইজের যেটা দিয়ে আপনি খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন তার পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের ফ্রি সাইজের নোজ মেকআপ থাকবে আর এই হুডি সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা ওনা হিজাবটা এটার সাথে আমরা একটি কমপ্লিট ওনা হিজাব অ্যাটাচ করেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের যেটা দুইটা পাশে আবার রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ার দেখতে পাচ্ছেন শার্টিং গুলো খুবই গর্জিয়াস চায়না শার্টিং থাকবে এখানে এই টোটাল হচ্ছে গডজেস হুডি সেট এবং এই গডজেস গ্রাউন্ড যে দুইটা মিলিয়ে হচ্ছে আয়সা সেটের সম্পূর্ণ সেট যেটা কিন্তু চলছে অফার প্রাইস এটা রেগুলার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস ছিল টাকা সেখান থেকে আমরা আরও দুইশো টাকা কমিয়ে এটা প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র দুই টাকা আপনি আয়সা সেটটা মাত্র দুই টাকা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন যেটা শুরুতেই বলেছি আমরা এইভাবেই লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনিও এভাবে আমাদের আউটলেটে এসে ভিডিওর মতো করে পার্ট টু পার্ট চেক করে পার্চেস করতে পারবেন অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে ডিট দ্বিধায় অনলাইনে অর্ডার করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন অনলাইনে অর্ডার করাও খুবই সহজ আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে এই নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের অর্ডার প্রসেসিং কমপ্লিট করে দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান ভিডিও সাথে পার্ট টু পার্ট সব কিছু কম্পেয়ার করে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে যেখানে থাকছে অফার প্রাইস আর অফার প্রাইজে এই ভিডিও গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম